সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও খুব ভালো আছি। আমি মৌমিতা, #EndlessSweet চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। বিকেলবেলা হলেই মনটা শুধু মুখরোচক খাবার খেতে ইচ্ছে করে, আর মুখরোচক খাবার বাইরেরটা সবসময় খাওয়া ঠিক নয়, শরীর খারাপ হতে পারে, আর বাচ্চাদের তো একদমই খাওয়া উচিত নয়। তাই বাড়িতেই যদি এমন স্বাদের একটি রেসিপি বানিয়ে নিতে পারি, বাইরের খাবারের আর কি দরকার। তাই আজকে আমিও বানিয়ে ফেললাম বাড়িতে fish fry. তা আমি কিভাবে ফিশ ফ্রাইটা বানালাম চলুন দেখে নিই রেসিপিটা। ভেটকি মাছের ফিলে দিয়ে আজকে ফিশ ফ্রাইটা করব। তাই এখানে কয়েকটা ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। তাহলে চলুন কি কি লাগছে ম্যারিনেট করতে দেখে নিই। এখানে এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে একটু আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, লঙ্কার গুঁড়োটা আমি দিলাম না, একটু গোলমরিচটাই বেশি করে দিলাম। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো। এবার এটাকে একটু ম্যারিনেট করে নেব। বাড়িতেই যদি এমন সহজেই হয়ে যায় fish fry, বাইরের খাবার খাওয়ার কি দরকার? আর বাচ্চারাও খুব ভালোবেসে খাবে এমনভাবে বানিয়ে দিলে। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে অবশ্যই খেতে। এখানে একটা ডিম নিয়েছি, অল্প লবণ দিয়ে এটাকে ফেটিয়ে নেব। বাস হয়ে গেছে ডিমটা ফাটানো। কোটিং করার জন্য এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। মাছের ফিলেগুলো ডিমের গোলায় চুবিয়ে কোটিং করে নেবো। আপনারা চাইলে সিঙ্গেল কোটিং করতে পারেন, আমি ডবল কোটিং করলাম। সিঙ্গেল কোটিংও ভালো লাগবে। এইভাবে সবকটা ফিলে করে নিই। তবে মাছের ফিলেগুলো আমার কাছে একটু বেশ বড় লাগছিল কোটিং করার সময়, তাই আমি পরে এগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি। দেখবেন আমি দেখাবো, পরেই কেটে নিয়ে কোটিং করেছি। এই যে এই দুটো বড় করে নিয়েছিলাম, পরে এই যে এগুলোকে কেটে আবার ছোট করে নিয়েছিলাম। ছোট করে বেশ আমার সুবিধা হচ্ছিল মানে কোটিং করতে, আর ভাজতেও বেশ সুবিধা হচ্ছিল। ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার এক এক করে ফিশ ফ্রাইগুলো ভেজে নেব। এপিট ওপিট করে হালকা আঁচে ভেজে নেব। এই পিঠটা ব্রাউন কালার চলে এসছে, এবার উল্টে দিলাম, ওই পিঠটা হতে থাক আস্তে আস্তে। কি সহজে খুব তাড়াতাড়ি হয়ে গেল না fish fry? হ্যাঁ, খুব সহজেও তাড়াতাড়ি হয়ে যায়, একটু গুছিয়ে নিলে পরে খুব তাড়াতাড়িও খুব সহজেই হয়ে যায়। হয়ে গেলে এটাকে নামিয়ে নেব। এইভাবে সবগুলোই ভেজে নেব।
এটার সাথে খাওয়ার জন্য না একটা কেচাপ বানাবো। তো চলুন কেচাপটা কী দিয়ে বানাই দেখে নিই। এখানে টমেটো পিউরি নিয়েছি আর নিয়েছি মেয়োনিজ। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই fish fry দিয়ে না এটা খেতে বেশ ভালো লাগে। কালারটা এত সুন্দর আসবে, দেখুন হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করব। বিকেলে যদি বাড়িতেই এমন মুখরোচক খাবার পেয়ে যাই তাহলে আর বাইরে যাওয়ার কি দরকার বলুন। এখানে এই কেচাপটা নিয়ে নিলাম যেটা বানিয়েছিলাম, সাথে কিছু স্যালাড নিয়ে নেব, ব্যাস তাহলেই খাওয়ার জন্য একদম তৈরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজটা ফলো করে দেবেন। পরবর্তী নতুন আরেকটি ভালো ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।